হাঁড়ি চিহ্নে ভোট দিন মমতা ব্যানার্জিকে। যোজনা লে হালুয়া। বাথরুমগুলো তো খেয়ে ফেলেছে, যে কটা বাথরুম তৈরি করেছে পার্থ চ্যাটার্জি আর কেষ্ট মণ্ডলকে ঢুকালে আর বেরোবে না, এইটুকুটুকু বাথরুম। তার গায়ে লিখে দিয়েছে MNB, বুঝো ঠেলা, মিশন নির্মল বাংলা। হরি বল, হরি বল। 40 শিল্প বন্ধ। কোথায় চুরি নেই? বালি খাদান, পাথর খাদান, মোরাম খাদান, যত বালি চোর মাফিয়া সব দেখবেন তৃণমূলের হয়ে ভোট করছে। একটা একটা লোকের নাম আমি বলছি, এরা কি ছিল, কি ছিল আর কি হলো। এক একটা লোক আপনি দেখে রাখুন, তৃণমূলের নেতা কিভাবে দুর্নীতি করেছে। 100 দিনের টাকা দেশলাই বাদ দিয়ে আরেকটা ফর্ম দিচ্ছে মারা, বলছে আবাসের ফর্ম, মোবাইল নম্বর ক্লিক করো, ওটা আইপ্যাক চিটিংবাজদের কাজ। ঘর পাবেন, ঘরের টাকা পাবেন, কবে পাবেন? ডিসেম্বর মাসে পাবেন, মানে 25 তারিখ ভোটটা নিয়ে আবার টুপি পরাবে। এই একই টুপি পরিয়েছে 21-এর আগে, ডবল ডবল চাকরি হবে, এখন তো ডবল ডবল চাকরি যাচ্ছে। আমাদের প্রধানমন্ত্রী কি করেছে? 82 কোটি লোককে চাল গম দেয়। আর পিসি বলে কাল গজা সমূলে বলবে এই রেশন দি, এই অমুক দি, যত রকম মিথ্যা কথা, নাম বলবো। প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা, আর মমতা ব্যানার্জি সেই চালের বস্তার উপরে হাঁড়ি লাগিয়ে দিয়েছে, খাদ্য সাথী, হাঁড়ি চিহ্নে ভোট দিন মমতা ব্যানার্জিকে। যত রাস্তা গেছে চন্দ্রের ভিতরে বলুন, রাধানগরের ভিতরে বলুন, বাঁশপাড়ি ভুলাবেদার ভিতর দিয়ে বলুন, রামগড়ের ভিতর দিয়ে বলুন, সাঁকরাইল চুনপাড়ার ভিতর দিয়ে বলুন, নিষ্পাতনি নয়াগ্রামের ভিতর দিয়ে বলুন, যত রাস্তা গেছে সব রাস্তার নাম হলো প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা। আর স্টিকার পিসে লিখে দিয়েছে বাংলা গ্রাম সড়ক যোজনা, লে হালুয়া। বাথরুমগুলো তো খেয়ে ফেলেছে, যে কটা বাথরুম তৈরি করেছে পার্থ চ্যাটার্জি আর কেষ্ট মণ্ডলকে ঢুকালে আর বেরোবে না, এইটুকুটুকু বাথরুম। তার গায়ে লিখে দিয়েছে MNB, বুঝো ঠেলা, মিশন নির্মল বাংলা, স্বচ্ছ ভারত অভিযান।
যে কটা বাড়ি হয়েছে 20,000 টাকা করে ঘুষ দিতে হয়েছে। বাড়ি পেয়েছেন কেউ? আছেন? পাননি তো সবাই, আমি জানি। হরি বল, হরি বল। 40 লক্ষ বাড়ি খেয়ে ফেলেছে চোরামূল, গোয়ালঘর দেখিয়ে বাড়ি নিয়ে নিয়েছে, 1,25,000-এর বাড়ি। যে কটা বাড়ি পেয়েছেন তার গায়ে লিখে দিয়েছে বাংলা আবাস যোজনা। পরে আমার গুতায় বিডিওরা চুন দিয়ে মুছে লিখেছে প্রধানমন্ত্রী আবাস যোজনা। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, দিব্যাঙ্গ ভাতা 1000 টাকায় 800 টাকা দেয় কেন্দ্র। কালকে এসে দেখবেন একটা মাইকের হাত ডান্ডা নিয়ে একবার ওদিকে একবার এদিকে, একবার এপাং একবার ওপাং একবার ছপাং, বলবে আমি দিচ্ছি ভাতা, আমি দিচ্ছি। জঙ্গলমহলে শান্তি নাকি উনি ফিরিয়েছেন। কোথায় ছিলেন আপনি 2012? পাশেই বেলপাহাড়ি, কিষানজি, সিআরপিএফ এর 65 ব্যাটালিয়ন, তারা নিকেশ করেছে, নেপোই মারে দই। আপনি 12 সাল পর্যন্ত ছিলেন মার্কেটে? সব করব আমরা, হত কাটবো আমরা, কই খাবেন আপনি না?